আমরা এখানে কারো বিরুদ্ধে অভিযোগ করতে আসিনি। আমরা এসেছি বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় কমিটির পূর্ণাঙ্গভাবে ঘোষণা চাই, যাদের মধ্যে ত্যাগীদের অন্তর্ভুক্তি চাই। একটা কমিটি যখন করে, কেউ কেউ ভুলেও বাদ হয়, আবার কেউ ব্যক্তিগত গ্রুপিংয়ে বাদ হয়, ব্যক্তিগত রেশ ধরে বাদ হয়। যখন বাদ পড়ে আবার অনেক সময় সেটা পূর্ণাঙ্গের মাধ্যমেও অন্তর্ভুক্ত হয়। যেহেতু সেটা আংশিক কমিটি ছিল, তো সেখানে তারা আংশিক কমিটিতে আমরা বাদ পড়েছি, তাদের আমাদের ক্ষোভ ছিল, কিন্তু তাদের কাছে আমরা গিয়েছি যেন আমাদেরকে পুনরায় মূল্যায়ন করা হয় পূর্ণাঙ্গ কমিটির মাধ্যমে। তারা সেটা আমাদেরকে করেনি। আমরা সে পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে একটা সময় দিয়েছিলাম, আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছিলাম বিক্ষোভ মিছিল করে, যে আমাদের যখন তারা অসংখ্যবার আমাদেরকে আশ্বস্ত করেছেন কিন্তু কমিটি দিতে পারেনি, তখন আমরা প্রায় আঠারো মাস পরে আমাদের যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন আমরা হচ্ছে একটি বিক্ষোভ মিছিল করি। পরবর্তীতে বিক্ষোভ মিছিল থেকে আমরা তাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় দেই যে আমাদেরকে যদি আপনারা কমিটি দিয়ে যদি অন্তর্ভুক্ত না করতে পারেন তাহলে আমরা আমরণ আমরণ অনশনে চলে যাব। কেননা যেহেতু আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি মৃত্যুর মুখে দাঁড়িয়ে, সেখানে আর আমাদের এখন পরিবার থেকে বিচ্ছিন্ন, যখন পরিবার থেকে আমাদেরকে শুনতে হয় যে এমন দল করেছো, দল তোমাদেরকে মূল্যায়ন করেনি, সেটা আমরা খুবই খুবই আমাদের কাছে কষ্ট মনে হয়। কারণ পরিবারের আপন লোকগুলো যখন আমাদেরকে এই কথাগুলো তুলে ধরে, তখন আমাদের আর কিছু বলার থাকে না। আমরা ধরেই নিতে পারি আমরা পরিবারের বাইরের সদস্য, পরিবারের সদস্য হয়ে থাকার মতো আমাদের যোগ্যতা যখন হারিয়ে ফেলি, তখন এই এমন আমরণ অনশন ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় থাকে না। কেন্দ্রীয় কমিটি আমাদেরকে ডেকে নিয়ে বলেছে তারা আজকালের মধ্যে কমিটি জমা দিবে। এই কথা তারা ইতিপূর্বে শুধু কথার কথা নয়, তারা কম করে হলেও পঞ্চাশের অধিক বলেছে, যেটার কোনো বাস্তব রূপ দেখি নাই। যদি আজকে আমরা এখান থেকে উঠে যাই, কালকে এটার বাস্তবতা কি যে ঠিক আগের মতো হবে না, তার তার কি এমন প্রমাণ দিতে পারবে তারা, এমন কি বিশ্বাসযোগ্য তারা আমাদের কাছে রেখে রেখে যাবেন যে ইতিপূর্ব যেমন করে বলেছেন আজকেও ঠিক তার তারই মতো করে হবে না, এটার কোনো আমরা সদুত্তর পাইনি। তা আমরা এখানে আমরণ অনশন দিয়ে বসেছি, তাহলে আর নতুন করে কি করব? এটাই আমাদের কর্ম। এটা হচ্ছে সবচেয়ে আমি মনে করি একটা মানুষের বা একটা জীবনের নিরীহ প্রোগ্রাম, এটাই সর্বশেষ আমরণ অনশন, আমরা সেটাই করছি। তাদের মন গলবে কি না সেটা তাদের মনেই বলতে পারবে, তারাই বলতে পারবেন। কারণ তার মন, তাদের মন কতটা সফট, আমাদের প্রতি তারা কতটা আন্তরিক সেটা তারা জানেন। তবে আমরা এটা জানি এটি একটি সাংগঠনিক প্রক্রিয়া, কখনো কখনো এই সাংগঠনিক প্রক্রিয়ায়ও দলের বদনাম হয়। তারপরও আমাদের যখন আর এই বদনাম নিয়ে যখন তারা ভাবেনি, তো যখন তাদেরকে আমরা আলটিমেটাম দিয়েছিলাম, আপনারা গণমাধ্যম কর্মীরা যখন তাদের সাথে যোগাযোগ করেছেন, তখন তারা যখন এই এর এটাকে থামানোর জন্য বা আমাদেরকে অন্তর্ভুক্তি করে সুন্দর একটি সমাধান তারা যখন দিতে পারেনি, তখন তো আর আমাদের কিছু করার নেই। তবে আমরা চাই, আশা করি তাদের মন নরম হবে, কারণ যেহেতু আমাদের চার ভাই অসুস্থ হয়ে অলরেডি আজকে একজন গুরুতর অবস্থায় রয়েছেন। আমি আপনাদেরকে চাইলে ছবি দেখাতে পারবো। আমাদের এই ভাই খুবই অসুস্থ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রদল কেন্দ্রীয় সংসদ, উনি এখন হাসপাতালে রয়েছেন। উনি খুবই এখান থেকে ওনাকে নিয়ে যেতে খুবই কষ্ট হয়েছেন। উনি এখনও পর্যন্ত হসপিটালে বসে কিছুই মুখে দিচ্ছেন না, কারণ ওনার দাবি এখনও স্ট্রং। তারপর আমরা এখান থেকে ওভার কলের মধ্যে ওনাকে বলেছি, আপনি আপনার সুস্থ হন, আপনি পানাহার করুন, করে আবার আমাদের মাঝে আসুন। আমরা সেটা তাকে আমরা বলেছি, জানি না এখন কী করছে, আমরা হয়তো পরবর্তী খবর নিলে জানতে পারবো।